عليه وسلم একাই একজন উম্মাহ বলেছেন কিন্তু আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মা তা আমাদের ক্ষেত্রে উম্মার ডেফিনেশনটা কি আসলে আমাদের ক্ষেত্রে কি উম্মাহ বলতে একজন ব্যক্তিকে বোঝায় না একটা জাতিকে বোঝায় আল্লাহ কিন্তু কোরআনে বলেছেন ইননা ইব্রাহিম ক্যানাহ উম্মাতান ওয়াহিদা ইব্রাহিম আলাইহিস সালাম একাই একটা উম্মাহ ছিলেন এটা আমরা সিরাতের আদলে দেখি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাহু আল মাজমাঈন তারা সকলে একসাথে মিলে একটা জাতি গঠন করেছিলেন যে জাতিটা আস্তে আস্তে পুরো বিশ্বকে নেতৃত্ব দিয়েছে এবং সেই মক্কা থেকে শুরু করে মদিনা হয়ে পুনরায় মক্কা বিজয়ের মধ্য দিয়ে পরবর্তী প্রায় বারোশো থেকে সাড়ে বারোশো বছর এই উম্মা বিশ্ব শাসন করেছে আমাদের উম্মার ডেফিনেশনটা ব্যক্তিকেন্দ্রিক নয় আমাদের আখেরি নবী মোহাম্মদ সাল্লি হাইসাল্লামের উম্মার ডেফিনেশনটা অনেক ব্যাপক উম্মাহ বলতে তো আমাদের পুরো মুসলিম উম্মাহকে বোঝানো হয় আমরা পুনর্গঠন চাচ্ছি কোন জায়গা পুরো মুসলিম উম্মার নাকি শুধু বাংলাদেশের নাকি বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের নাকি মধ্যপ্রাচ্যের না পুরো বিশ্বের এখানে উম্মা কনসেপ্টটা অনেক অনেক ডিপ অনেক ব্যাপক অনেক গভীর সত্যি কথা বলতে পুরো উম্মার ইসলাম সংশোধন এখন ব্যক্তির উপর এককভাবে যোগ্য নয় এটা কেন্দ্রিক যেহেতু ফলাফল অতএব উম্মার প্রত্যেকটা জায়গার মানুষদেরকেই এই ফিকিটটা করতে হবে আমরা যে দৃষ্টিকোণে কথাটা বলছি সেটা হচ্ছে আমাদের অঞ্চলে উম্মাতে মুহাম্মাদীর পুনর্গঠনটা কিভাবে সম্ভব আমরা এইভাবে যদি কথা বলতে চিন্তা করি যে আমি বা আমরা দায়িত্ব নিয়েছি পুরো বিশ্বের উম্মার হালত পরিবর্তন করার এটা আমাদের উপরে যোগ্যতার চেয়ে বেশি দাবি হয়ে যাবে এটা আমাদের পক্ষে সম্ভব না পুরো বিশ্বের উম্মার ইসলাম সংশোধন পুনরুদ্ধার পুনর্গঠন এটা আমাদের পক্ষে মনে হয় না সম্ভব আমাদের পক্ষে কতটুকু সম্ভব আমরা উম্মার যে অংশ বিলং করি সেই অংশে উম্মার পুনর্গঠন কিভাবে সম্ভব উম্মা অনেক ব্যাপক একটা শব্দ অনেক গভীর একটা শব্দ উম্মার মধ্যে দুটা ভাগ আছে একটা হচ্ছে তো দাাওয়া এবং ইজাবা দাাওয়া অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সবাইকে দাওয়াত দিয়েছেন এর মধ্যে কাফের মুশরিক মুনাফিকরাও উম্মার অন্তর্ভুক্ত আব্দুল্লাহ বিন উবাই এবং তার অনুসারীরা কি উম্মতের অন্তর্ভুক্ত নয় ইহুদি নাসা উল্লিখিতরা কি উম্মতের অন্তর্ভুক্ত কিনা তারা দাওয়াত আর অন্তর্ভুক্ত মত ইজাবা অন্তর্ভুক্ত নয় ইজাবা কারা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াতটা দিয়েছেন আমরা দরুদ পড়বো সাল্লাহ আলী সেই দাওয়াতটা যারা কবুল করেছেন তারা উম্মদ ইজাবা এর মধ্যে আমরা পড়ছি এখন উম্মদ ইজাবার সংখ্যা আমাদের এখানে কোটি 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 সারা বিশ্বে এখন এমন একটা অবস্থা আমরা এসেছি যে পুনর্গঠনের প্রশ্ন উঠছে তাহলে আমরা একটু খেয়াল করি যে উম্মার পুনর্গঠনটার প্রশ্নটা কেন উঠছে এক নাম্বার পথ উম্মা কি এটা তোমরা বুঝতে পারলাম এবং আমরা কোন অংশ এটা বুঝতে পারলাম পরিপূর্ণ উম্মার ইসলাহ সংশোধন আমাদের এককভাবে একার পক্ষে সম্ভব না এটাও বুঝলাম তবে আমাদের আঞ্চলিকভাবে উম্মার যে অংশ আমরা এই অংশটুকু ইসলাম সংশোধন পুনর্গঠন পুনর্জ্জীবন এগুলো আমাদের দ্বারা সম্ভব পরের প্রশ্ন হচ্ছে যে দ্বিতীয় শব্দটা যে পুনর্গঠন উম্মাকে পুনরুজ্জীবিত করা উম্মার হারানো গৌরব ফিরিয়ে আনা এই প্রসঙ্গটা আসছে কেন এই প্রসঙ্গটা কেন আসছে তার মানে আমরা নিজেরাই সংজ্ঞায়িত করে ফেলেছি যে উম্মার অবস্থা আগের মতো ভালো নাই এটা আমরা স্বীকার করেছি আমরা সবাই বুঝতেও পারছি এই কারণে আলোচনাগুলো আসছে আলোচনাগুলো আসার প্রেক্ষাপট তৈরি হচ্ছে বা আমরা টপিকগুলো গুলো নির্ধারণ করছি ওমবার পুনর্গঠন প্রয়োজন পুনরুজ্জীবন প্রয়োজন পুনর্জাগরণ প্রয়োজন তার মানে আমরা আগের হালতে নাই আমরা আগের হালতে নাই এটা মাথায় আসলে আবার এটাও মাথায় আসতে হবে আগে ছিলাম আমরা আগে কোন হালতে ছিলাম একজন ব্যক্তি রমাদান মাসে লাইলাতুল কদরে হেরা গুহায় আল্লাহ রব্বুল আলমীকে ডাকছেন আল্লাহ রবুল আলমিন তাকে আল কোরআনের মতো কিতাব প্রদান করছেন এবং তাকে সর্বশেষ এবং চূড়ান্ত নবী হিসেবে আল্লাহব্বা মনোনীত করছেন কেন সেই ব্যক্তি হেরা গুহায় আল্লাহ রুবুল আলমিনকে এভাবে ডাকছেন কারণ তিনি যে সমাজে বসবাস করেন সেই সমাজটাকে জাহিলিয়াত বলা হতো সে সমাজের মধ্যে শিখ ছিল সুদ ছিল রিবা মাদক নারীর অবমাননা গতি হানাহানি এরকম জাহালাতে একটা সমাজে তিনি আল্লাহ ডাকছিলেন সে একজন ব্যক্তি থেকে আস্তে আস্তে দাওয়াত শুরু হলো এবং তিনি প্রথমে ম্যান্টমেন্ট দাওয়া দিতে লাগলেন আবু বকর হতে লাগলো এক পর্যায়ে মক্কায় তেরো ভোট দাওয়াতের মধ্যে আমরা সফরের পরিচয় দিলাম ধৈর্যের পরিচয় দিলাম দাওয়াত অব্যাহত থাকল আমরা নির্যাতন নিপীড়ন সহ্য করলাম এক পর্যায়ে আমরা হিজরত করলাম প্রথমে আবিসিনিয়ায় কখনো তায়েফে এক পর্যায়ে মদিনায় মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম হলো আমরা জিহাদ এবং দাওয়াতের মধ্য দিয়ে আস্তে আস্তে মদিনাকে বেস করে বদর উহুদ খন্দক মুচা তাবুক এইসব সিঁড়ি পেরিয়ে মক্কা বিজয় পর্যন্ত আসলাম মক্কা বিজয় পর্যন্ত আসার পরে আমরা দেখলাম যে আইএমএ জাহিলিয়াতের কোনো জাহালাত মক্কার মধ্যে নাই যেই মক্কা আমরা ছেড়ে গিয়েছিলাম তেইশ বছর ব্যবধানে আমরা দেখলাম সেই মক্কা আইএমএ জাহিলিয়াত মুক্ত হলো শুধু তাই নয় সেখানে কোনো শেখ থাকলো না কোনো রিবা থাকলো না কোনো মাদক থাকলো না কোনো নারীর অবমাননা থাকলো না গোত্রীয় হানাহানি থাকলো না যেখানে আমরা ছিলাম মোস্তাদ আফিন দুর্বল আমরা ছিলাম মক্কা থেকে বিতাড়িত আমরা ছিলাম সংখ্যা লঘু সেখান থেকে আলহামদুলিল্লাহ মাত্র তেইশ বছর ব্যবধানে আমরা পুরো জাজিরাতুল আরবকে শাসন করলাম এবং সেই বেইজের উপর দাঁড়িয়ে আবু বকর রহমান ওসমান আলী রদিয়াল্লাহ মাইন তারা আরও প্রায় তিরিশ বছর ইসলামী খেলাফা বাস্তবায়ন করলেন এমনকি তাদের বেইজের উপর দাঁড়িয়ে উমাইয়ারা শাসন করলো প্রায় নব্বই থেকে পঁচানব্বই বছর আব্বাসী ওরা প্রায় পাঁচশো বছরের মতো এরপরে আসলেও তুর্কিরা মাঝখানে ফাতেমিরা আপনারা জানেন মামলুকরাও শাসন করেছে সেনজুকরাও করেছে অটোমানরাও করেছে তো আমরা বুঝতে পারছি যে উম্মা এই হালতে ছিল না এখন যে হালতে আছে এই ছোট্ট কথা থেকে আমরা বুঝতে পারলাম যে উম্মা একময় বিজয়ী ছিল সব দিক থেকে শুধু ব্যক্তিগতভাবে নয় ভাবে নয় শুধুমাত্র তস্কিয়াগত দিক থেকে নয় শুধুমাত্র সামাজিকভাবে নয় বরং রাজনৈতিক রাজনৈতিকভাবেও অর্থাৎ উম্মার পুনর্গঠন পুনর্জীবন এই যে কথাগুলো আছে এগুলো বেসিক্যালি আমরা রাজনৈতিক টার্মিনোলজি থেকে ডিল করছি আর আমাদের উম্মার অবস্থা সবসময় এই বিশ্বকে নেতৃত্ব প্রদানকারী অবস্থায় ছিল যেখান থেকে আমরা এখন সরে আসছি বলে আমাদেরকে এই টপিক নির্ধারণ করতে হচ্ছে যে কীভাবে আমরা পুনর্গঠন করবো পুনর্জীবন করব এতটুকু আমাদের কাছে ক্লিয়ার যে আমরা এক একসময় বিশ্বকে শাসন করেছি বিশ্বকে নেতৃত্ব দিয়েছি ব্যক্তি জীবন থেকে শুরু করে রাজনৈতিক জীবন পর্যন্ত আমরা আল্লাহ রবুল আলামিন এবং তার রসুলের প্রত্যেকটা বিধান মেনে চলেছিলাম মানার চেষ্টা করেছিলাম আল্লাহ পাকে আমাদেরকে সম্মানিত করেছিলেন পৃথিবীর কোনো পরশক্তি আমাদের সামনে টিকতে পারতো না পৃথিবীর কোনো পরশক্তি আমাদের সামনে টিকতে পারে নাই না রোমানরা পার্সিয়ানরা না এদিকে মাজুসিরা আর না এই সাবকন্টিনেন্টের পত্তলিকরা কেউই আমাদের সামনে দাঁড়াতে পারে নাই তার মানে আমরা কয়েকটা দিক থেকে ওমর বিজয়ে এই সময়টা পেরিয়ে এসেছে একটা হচ্ছে আধ্যাত্মিক দিক উম্মা এক সময় আধ্যাত্মিক ভাবে এমন আলোকিত ছিল যে তাদের ইমানের সামনে কোনো কুফুর টিকা পারতো না তারা পারিবারিকভাবে আলোকিত ছিল তারা জ্ঞানতাত্ত্বিক ভাবে আলোকিত ছিল তারা তাসাউফের দিক থেকে আলোকিত ছিল তার অর্থনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী ছিল সামরিক দিক থেকে তার অনেক শক্তিশালী ছিল যে মায়াবদ্ধভাবে আমরা থাকতাম কোনো বিভক্তি ছিল না আমাদের মধ্যে আসাম মোহাম্মতো আ ছিল আমাদের মধ্যে আমির মামুর বায়াত এবং এতে ছিল আমাদের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা ছিল খিলাফ স্টেট ছিল শারিয়া আইন ছিল এবং সারিয়া বা ইমারও রাষ্ট্র ব্যবস্থা ছিল এবং আস্তে আস্তে আমরা এই বেইজির উপর দাঁড়িয়ে পর্যন্ত জয় করেছিলাম শুধু তাই নয় আমরা বলতে পারি যে সিন্ধু এইদিকে সিন্ধু ওই আফ্রিকা আফ্রিকা থেকে সিন্ধু পর্যন্ত ওইদিকে দিকের পশ্চিমা সভ্যতা থেকে চায়না পর্যন্ত বলা যায় পৃথিবীর চার ভাগের তিন ভাগ আমাদের দখলে ছিল এই ছিল উম্মার অবস্থা আমি বলেছিলাম টপিকটা অনেক গভীর অনেক সময় সাপেক্ষ আমি খুব অল্প কথা বলার চেষ্টা করছি উম্মার পুনর্জাগরণ কথাটা বলতে আমরা শুধু আধ্যাত্মিক পুনর্জাগরণ বুঝি না আধ্যাত্মিক পুনর্জাগরণ আমাদের অনেকের অনেক ভালো অবস্থা এখনো আছে আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর মসজিদ আছে প্রচুর মাদ্রাসা আছে প্রচুর তোল্লাভ আছেন প্রচুর ওলামায়েরাম আছেন আমাদের বুদ্ধিজীবীর অভাব নাই সামরিক বাহিনীর অভাব নাই কিন্তু আমাদের ইসলামিক স্টেটের অভাব নাই নামকা বসতে যদিও অনেক কিছুই জনসংখ্যাও প্রচুর সম্পদ প্রচুর খনিজ সম্পদও প্রচুর আমাদের মা বোনদের মাবন্দের মা অভাব নাই তাহলে আমরা কোন জায়গা থেকে পুনর্নজাগরণের কথাটা বলছি আসলে আমরা পুনর্জাগরণের কথাটা বলছি সামগ্রিক অর্থে স্পেশালি রাজনৈতিক অর্থে সামগ্রিকভাবে কিন্তু স্পেশালি ভাবে এখন আসেন যে কিভাবে সম্ভব এই হারানো ঐতিহ্য গৌরব ফিরিয়ে আনা এটাই মূল কথা আসলে আমাদের মানে অনেক আলোচনা কিন্তু কিন্তু অল্প হবে মানে কিভাবে পসিবল সেই জায়গা থেকে ফিরে এখন আচ্ছা এখন এতক্ষণ তো বললাম আমরা কোথায় ছিলাম এখন ওই জায়গা থেকে আমরা কোথায় আসছি এটা একটু বলি তারপরে বুঝবো ইনশাল্লাহ ওই জায়গা থেকে আমরা কোথায় আসছি আসলে এখন আমি একটু আগে বললাম যে আমাদের প্রচুর মসজিদ আছে মাদ্রাসা আছে সবকিছু আছে এটা সত্য ইসলামের স্বর্ণযুগে যতগুলো ইউনিভার্সিটি ছিল না আমাদের ঢাকা শহরে গাজীপুরে তো বেশ ইউনিভার্সিটি আছে ইসলামের স্বর্ণযুগে আমাদের জনসংখ্যা যত ছিল না আমাদের এখন জনসংখ্যা তার চেয়ে অনেক বেশি আমাদের মিডিয়া প্রযুক্তি আমাদের অস্ত্রশস্ত্র আমাদের রাষ্ট্র সবকিছু অনেক বেশি কিন্তু কোন জায়গা থেকে বেছে আসি আমরা কোন জায়গায় আছি এটা ডিল করতে হবে এবং ডিলিংসটা এক্সটার্নাল অবজারভেশন দিয়ে করলে হবে না ইন্টারনাল অবজারভেশন দিয়ে করতে হবে খিদির আলী ইসলামের মতন বাহ্যিকভাবে অনেক কিছু মনে হবে অনেক ইসলামিক দল আছে অনেক মুসলিমদের সংখ্যা অনেক একটু আগে বললাম মসজিদ মাদ্রাসা সবকিছু অনেক বেশি সবই ঠিক আছে কিন্তু ইন্টারনালি আমাদের কিছু বিষয় দেখতে হবে ইন্টারনালি কি নাই আমাদের মধ্যে এক নাম্বার ইন্টারনালি সেই রাজনৈতিক বৈশ্বিক ক্ষমতা আমাদের হাতে নাই প্রথম কথা এবং এটা আমাদের জন্য লজ্জা একটা সময় ছিল যখন আমরা এগুলো সব হাসিল করেছিলাম প্রথমে তারা আমাদের কাছ থেকে যেটা কেড়ে নিয়েছে তা হচ্ছে রাজনৈতিক ক্ষমতা তারা আমাদের কাছ থেকে প্রথমে ব্যক্তি জীবনে ধর্মের স্বাধীনতায় হস্তক্ষেপ কেউ করেনি কুফাররা জায়নিস্টরা কাফের ফাসেক মশেক মোনাফেক এদের যে ঐক্য জোট ছিল তারা প্রথমে আঘাত করেছিল আমাদের খিলাফায় তারা প্রথমে আমাদের ব্যক্তি জীবনে এসে আঘাত করেনি নামাজ পড়তে পারবো না পর্দা করতে পারবো না গরুর গোষ্ঠ নিয়ে হাঁটতে পারবো না দেখলেই পিঠায় মেরে ফেলবো এই জায়গায় তার আগে আঘাত করেনি আমাদেরকে তারা আমাদেরকে সবার আগে আঘাত করেছে রাজনৈতিক জায়গায় আমাদের খেলাফা কনসেপ্ট তারা ভেসতে দিয়েছে ভেঙে দিয়েছে বাইতুল মোকাদ্দাসকে লিবারেট করেছে এরপরে সেই খেলাফা কনসেপ্টটাকে দূর করে দিয়ে তারা পঞ্চাশ থেকে সাতান্নটার মতো ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে আমাদেরকে বিভক্ত করে দিয়েছে এরপরে শুধু তাই নয় এটা তো গেল বিভক্তি কাটাতারের বেড়ার যেটাকে আমরা নাম দিয়েছি জাতীয়তাবাদ তারা প্রথমে আমাদের বন্ধ করে নাই তারা ওয়াকফ বিল দিয়ে এইভাবে আমাদের মাদ্রাসা আমাদের মসজিদ ভূমিগুলোকে দখল করে নাই তারা প্রথমে আমাদের রাজনৈতিক ক্ষমতাটাকে কেড়ে নিয়েছে খিলাফা কনসেপ্টটাকে ডিস্ট্রয় করেছে এরপরে সাতান্নটার মতো টুকরা টুকরা রাষ্ট্রে আমাদেরকে ভাগ করেছে এরপরে অবস্থা আরো ডেঞ্জেস ওই রাষ্ট্রগুলোর মধ্যে তারা তাদের তাবেদার মোনাফেক শাসক বসাইছে তাদের ধাপগুলো বুঝেন কোন জায়গা থেকে আমরা কোন জায়গায় আসছি তারপরে আমি অল্প কথা শেষ করবো যে সলিউশন হতে পারে কি কি যদিও সেগুলোর বেশিরভাগই তার প্র্যাকটিক্যাল কমই হবে আর প্র্যাকটিক্যাল কেন কম হবে আমাদের কারণেই হবে আমরা অনেক কিছু বুঝি কিন্তু কাজ করতে চাই না আমরা বুঝি অনেক কিছুই কাজ করতে বলেন কাজের বেলা নাই বুঝার বেলা আছে এগুলো আমরা বুঝতে আসি একশো বছর থেকে কেউ বুঝেও বুঝি না কেউ দেখেও দেখি না শুনেও শুনি না ওইদিকে পরে আসি হার্ডলাইনে চলে যাবো আর কি রাষ্ট্র ভাগ করার পরে আমাদেরকে জাতীয় বিভক্ত করা হয়েছে এরপরে আরো মারাত্মক যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে আমাদেরকে নিরস্ত্রীকরণ করা হয়েছে আপনি আপনার রাষ্ট্রের অভ্যন্তরে নিজের ইচ্ছায় আপনি বিশ্বের মারণাষ্ট্রগুলো তৈরি করতে না তারা আপনাকে আইন করে দিয়েছে ব্যান করে দিয়েছে তারা আপনাদের আমাদের মানে আমাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইউনাইটেড নেশনসের মতো মুসলিমদের ইউনাইটেড মুসলিম অর্গানাইজেশনগুলোকে দমন করেছে এবং সেগুলো গঠন করতে আমাদেরকে দেয় নাই উল্টা তারা সেগুলো করেছে ঠিকই এরপরে তারা আমাদের রাষ্ট্র ব্যবস্থাগুলোর মধ্যে ওই মনাফেক শাসকদেরকে বসিয়ে জনগণকে শাসন করিয়েছে এখনো করে যাচ্ছে আগামীতেও হয়তো করে যাবে আমরা সবই বুঝি কিন্তু আমাদের চিন্তাগুলো কেন জানি মসজিদ পর্যন্ত সীমাবদ্ধ হয়ে যাচ্ছে এরপরে যেটা হয়েছে আরো মারাত্মক ওই রাষ্ট্রগুলোর মধ্যে তারা পাঁচটা আমি বলি দেবতা পাঁচ দেবতা ঢুকিয়ে দিয়েছে পাঁচ দেবতা কি আগে ছিল চার দেবতা লাত হবল আর মানাত মানাত নিশ্চয়ই পড়েছেন আপনার সিরাতের মধ্যে এইগুলো ছিল আবু জেহেল আবুল্লাহদের দেবতা তারা কিন্তু এই দেবতাগুলোর পূজা করতো আল্লাহকে পাওয়ার জন্যই তারা বলতো মায় না আবু তো লি উ কল রিবুন আমরা শুধু এই কারণেই এইলা দরজা হবল মানতার ইবাদত করি যাতে তারা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয় এখনো এই চার পাঁচটা দেবতার আমরা পূজা করছি বাট এগুলো ভিজুয়াল না এগুলো হচ্ছে আদর্শিক ফিলোসফিক্যাল যেমন একটা হচ্ছে ডেমোক্রেসি নিতে পারবেন অনেকে কথাটা যে ডেমোক্রেসি একটা দেবতা হয়ে গেছে এখন ইনভিজিবল দেবতা এটা একটা দেবতা হয়ে গেছে কি দাঁড়িওয়ালা কি টুপিওয়ালা সবাই পূজা করতেছে সুভান আল্লাহ মানে অবাক হয়ে যাবেন রিপোর্ট করছে টিভিতে আপনারা কি চান এই গভর্নমেন্ট কয় বছর থাক এই গভর্নমেন্ট কয় বছর থাক আপনি কি ইলেকশন চান আপনি কি চান না অডিয়েন্সের সাধারণ হচ্ছে না আমরা ইলেকশন চাই না ইলেকশন দেখি হয় খালি এক জালেম যে আর এক জালেম আসে আমরা এইসব ইলেকশন চাই না আমরা চাই ভালো কোনো সরকারি ব্যবস্থায় থেকে যাক আরো দশ বছর মানে সবচেয়ে ভালো যে চিন্তাটা তাদের সেটাও গণতন্ত্রের বাইরে যেতে পারে না সবচেয়ে ভালো তাদের ইনসাফপূর্ণ যে চিন্তাটা মাথা থেকে আসে সেইটাও এই দেবতাগুলোর বাইরে যেতে পারে না ওই পূজার মধ্যেই চিন্তা আমরা চাই এরকম একটা গভর্নমেন্ট আসুক এই পদ্ধতি থাক এবং আরো দশ বছর দেশ চালাক মানে ইসলামে যে আল্লাহ প্রদত্ত একটা রাষ্ট্র ব্যবস্থা আছে একটা ইসলামের শাসন ব্যবস্থা আছে এই কনসেপ্টটাই নাই নামাজ পড়ছে মাশাআল্লাহ রোজা রাখছে হজমরা সবই করছে বাট কেন জানি পলিটিক্যালি রাষ্ট্র ব্যবস্থা ইসলামের যে রূপরেখা আছে বা ইসলামের যে একটা শূন্য আছে নবী সাল আলী হাসাল্লামের যে একটা রেখে যাওয়া উসবাতুল হাসানা আছে এইটাই মানুষ মানতে পারছে না বা বুঝতে পারছে না জাজাকাল্লাহ এরপর অবচেতন শব্দটার সাথে পরিচিত কিনা একটা হচ্ছে আমরা জেনে বুঝে একটা কাজ করি একটা হচ্ছে না জেনেও করি অবচেতন মনে তো এটা একটা দেবতা ডেমোক্রেসি একটা দেবতার নাম যেটার পূজা করছে এখন মানুষ সারা ওয়ার্ল্ডে আর একটা হচ্ছে এইথিজম নাস্তিকতা একটা হচ্ছে আমি লিখছিলাম সকালবেলা একটা শব্দ বের হয়েছে আর লিখতে লিখতে একটা হচ্ছে ডেমোক্রেসি একটা এইথিজম একটা ন্যাশনাল ন্যাশনালিজম একটা কমিউনিজম আর একটা হচ্ছে সেকুলারিজম পাঁচটা শব্দ বললাম আর এখনকার এই বিষয় ব্যবস্থায় ইসলামী খেলাফতকে দূর করে দিয়ে উম্মাকে বিভক্ত করে দিয়ে মনাফের শাসকদেরকে বসিয়ে ইন্টারনালি প্রত্যেকটা রাষ্ট্রে এই পাঁচটা দেবতা বসানো হয়েছে ডেমোক্রেসি এইথিজম আর বললাম কি ন্যাশনালিজম একটা কি বললাম কমিউনিজম এবং সেকুলারিজম ড্যান্সের কিছু আর কি আসলে এরা বিশ্বকে দিয়ে বিশ্বকে নাচিয়ে বেড়াচ্ছে আর কি তারা নিজেও নাচে না এগুলোতে বরং তারা এগুলোর মধ্য দিয়ে মুসলিমদেরকে নাচায় যদিও এটা এক্সাক্টলি ড্যান্স শব্দটা হয় নাই কাছাকাছি হয়েছে আর কি এখানে ডি আছে এ আছে এন আছে এই পাঁচটা দেবতার শেকড় যদি এই বিশ্ব থেকে উপরে ফেলা না যায় তাহলে ইসলামের শেরিয়া আইম আর এবং হবে না এবং যখন এই বিশ্বের ইনশাআল্লাহ আলাআগামীতে শেরিয়া আইম আর এবং খেলাফা বাস্তবায়িত হবে তখন এই পাঁচটা দেবতার কোনোটাই বাকি থাকবে না চল এই না বাকিগুলো থেকে পবিত্র না হয়ে বা পবিত্রতা হাসিল না করে আপনি আমি যতই একটা গ্লাসের মধ্যে মধু ঢালি আর আপনি দুধ ঢালেন আর কোনো শরবত ঢালেন ওই ধরতে না অনেকেই আল্লাহকে আমাদেরকে ধরার এবং বোঝার তৌফিক দান করেন এই এই সিস্টেম ব্যর্থ এই মতবাদ এই মতবাদ গুলো তৈরি করা হয়েছে আমাদেরকে শাসন করার জন্যে এই মতবাদ গুলো আমাদেরকে গিলানো হয়েছে আমাদেরকে ডমিনেট করার জন্য আমাদেরকে পশ্চিমাদের দাস বানানোর জন্যে জায়নিজদের দাস বানানোর জন্যে আইএমএফ এর কাছে লোনের হাত পাতার জন্য কোনো ডিসিশন নেওয়ার আগে রাষ্ট্রের কোনো ডিসিশন নেওয়ার আগে ইউনাইটেড নেশনস এর কাছে এই ভিক্ষার ঝুলি পেতে দেওয়ার জন্য আমাদের চোখের সামনে আমাদের ভাই বোনদেরকে নির্মম ভাবে হত্যা করলেও আমরা টু শব্দ করতে পারবো না এই জন্য ইভেন আমাদের দেশের 99% মানুষও যদি শরিয়া চায় তবুও রাষ্ট্র ব্যবস্থা এটা চাইবে না কারণ রাষ্ট্র ব্যবস্থা এই তন্ত্র মন্ত্রগুলো দ্বারা দীক্ষিত এর মধ্যে আরও আছে মানবরচিত সংবিধান আরও আছে মানবরচিত বিচার ব্যবস্থা আরও আছে আল্লাহর হালালকে হারাম করে ফেলা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া পুরো একটা এবং সিস্টেম দেয়া হয়েছে কোন জায়গা থেকে খেলাফা অ্যাবলিশ করার পর থেকে আমরা কোথায় ছিলাম আমাদেরকে বুঝতে হবে এখনকার প্রবলেম কি সেটাও বুঝতে হবে ক্রাইসিসগুলো তারপরে আসতে হবে সলিউশন কোথায় এগুলো ক্রাইসিস তারপরে ডেমোক্রেসি দিয়ে কি করা হচ্ছে এটা আপনারা অনেকে জানেন কিন্তু অনেকে আবার বুঝেন না এটা দিয়ে আল্লাহর হালালকে হারাম করা যায় আল্লাহর হারামকে হালাল করা যায় এটা দিয়ে আল্লাহর জমিনে মানুষের শাসন কায়েম করা যায় এটার ধোঁয়া তুলে যে মুসলিম কান্ট্রি আক্রমণ করা যায় আরব বসন্তের ধোয়া তুলে কি করা হয়েছে আমরা দেখি নাই